ভাইজান, শুনলাম আপনি নাকি ব্যবসা বাদ দিয়ে ট্রাক চালানো শিখতেছেন।
আর ভাবি বললেন না, কোনো কাজ শান্তিতে করতে পারি না, যাই করতে যাই আপনার ভাবি এসে সামনে দাঁড়ায়, তাই সিদ্ধান্ত নিয়েছি ট্রাক চালাবো, একবার শুধু সামনে আসুক।
এইবার আর সামনে দাঁড়াবে না, পিছে দেখেন, পিছে ভাবি দাঁড়ায় আছে।
ওই ট্রাকের তলে তোর 14 গোষ্ঠীরে চাপা দেব।
কই গো, এ নাও চা।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আচ্ছা বাবু, তুমি কোনোদিন পাগলখানায় গিয়েছো?
হ্যাঁ, কতবার গিয়েছি।
কবে গিয়েছো গো?
কেন, তোমার আমার বিয়ের দিন 100 বরযাত্রী নিয়ে গিয়েছিলাম না তোমাদের বাড়ি?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনতেছি।
তুমি আমারে রান্না বান্না করা শিখাইছো, থাল বাসন ধোয়া শিখাইছো, কাপড় কাচা ধোয়া শিখাইছো, এখন তো আমি সব পারি, এখন তার তোমার প্রয়োজন নাই, তুমি বাপের বাড়ি চলে যাও।
এত কষ্ট করে শিখাইছি বাপের বাড়ি যাওয়ার জন্য না বসে বসে খাওয়ার জন্য সোনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভালো লাগে না, ভাবছি এই বাড়ি ঘর টাকা সম্পত্তি যা আছে সব বেচে দিয়ে শালা নবদ্বীপে আমি সাধ্য হয়ে যাব।
ঘাটতে পোড়া বেচবা পরে, আগে বাড়ি ঘর তৈরি করো।
এই, বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আরেকটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না বলো নাই, বলছো রানীর মতন রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
Bye bye, tata, good bye.
জানো শোনা, আমি না বিয়ের পর থেকে কোনোদিন তোমাকে বলতে পারিনি, আমি তোমার চোখে না পুরো পৃথিবী দেখতে পাই সোনা।
কিন্তু বাবু, আমি তোমার চোখে পিছুটি ছাড়া তো কিছুই দেখতে পাচ্ছি না। যত সব ঘাটু পোড়া।